আমার মতো কে কে আছেন যে কাঁঠাল খেতে ভালোবাসে না, কিন্তু কাঁঠালের বীজ খেতে খুবই ভালোবাসি? আজকে কাঁঠালের বীজ দিয়ে কাঁঠালের বীজের ধোঁকা রান্না করছি। তার জন্য কাঁঠালের বীজগুলো একটু শিল দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি, এতে ভাঙাও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি খোসাটা উঠে আসবে। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই 5 থেকে 7 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কাঁঠালের বীজটা একটু নরম হয়। তারপরে মিক্সির জারে দিয়ে অল্প জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার এই বাটাটা একটা বড় জায়গায় ঢেলে নিলাম। এর মধ্যে আমি ডাল বাটা দেবো না, এর মধ্যে বেসন দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি। লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। চাইলে আপনারা এর মধ্যে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ বেসন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় সামান্য পরিমাণ মিক্সির জার ধোয়া জলটা দেব। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা ঘনত্বের আমি ব্যাটারটা তৈরি করেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ হিং। যেহেতু ধোকা করছি হিং তো লাগবেই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো কাঁঠালের বীজ বাটা। কাঁঠালের বীজ বাটা দিয়ে খুব ভালো করে টানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে যখন জলটা শুকিয়ে আসবে ছাড়তে শুরু করে দেবে। মিডিয়াম আছে, এই 5 থেকে 7 মিনিট মতো রান্না করলেই জলটা শুকিয়ে যাবে। তাই প্রথমেই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আস্তে আস্তে কড়াইয়ের গা থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। এর বেশি টানালে শক্ত তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে ধোকাটা ভালো হবে না। এবার একটা প্লেটে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল মাখিয়ে কাঁঠালের বীজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে সেট করা হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট মতো ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ধোকার আকারে কাটছি না, মানে বরফি করে কাটছি না, এভাবে চৌকো চৌকো করে কেটে নেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। আর খেয়ে কেউ বলবে না যে এটা কাঁঠালের বীজের ধোকা খাচ্ছে, তারাও ধোকা বেনে যাবে যে এটা পরে যখন শুনবে যে এটা কাঁঠালের বীজের ধোকা। খুব ভালো করে উঠে আসছে। এভাবে সব ধোকাগুলো তুলে নেব আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই আমি রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। এবার বেশ কড়া করেই আমি ধোকাগুলো ভেজে তুলে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নেব।
একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নিলাম। ধোকাগুলো সব এই তেলেই ভেজে নিচ্ছি। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সব ধোকাগুলো ভাজার পর তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। দিয়ে কিছুক্ষণ ভাজার পর এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ লাল করেই ভেজে নেবো। আলুগুলো তেল থেকে আর ভেজে তুলব না, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। বেশ লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাস সিম করে দিয়ে দেবো এই আলু ভাজার মধ্যেই 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রান্নার রঙটা খুব সুন্দর আসে, কিন্তু খেয়াল রাখতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে 2 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিনিটা এখন দিইনি, চিনিটা কিছুক্ষণ পর দেবো। মশলাটা ভালো করে আগে কষিয়ে নিই। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায়। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করা আছে। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। একটু জলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ ধোকা দেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর জলটা অনেকটাই টেনে নেবে, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো ঝোলের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ধোকাগুলো ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা বাটা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এখানে আমি আজকে গরম মশলা বাটা ব্যবহার করেছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কাঁঠালের বীজের ধোকা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।